ছোটোবেলায় মা বাবা আমাদের সব শখ আহ্লাদ পূরণ করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করত, আর এখন এই বয়সে এসে ওদের সেই শখ আহ্লাদগুলো যেগুলো ওরা ওদের ইয়াং বয়সে পূর্ণ করতে পারেনি কিংবা সুযোগ ছিল না, সেগুলো পূর্ণ করার যখন আমাদের সুযোগ হয়ে ওঠে, আসলেই নিজেদেরকে মনে হয় যে পৃথিবীর সবথেকে লাকি পার্সনগুলো হচ্ছে গিয়ে সেই আমরাই, যারা আমাদের মা বাবার সেই ছোটো ছোটো ইচ্ছাগুলোকে পূরণ করতে পারছি।
Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আবারও আরুষ, আমি, ওই পিছনে হচ্ছে আরুষের দাদু দিদি, সবাই একসাথে রওনা দিছি। উনি আবার সুইমিংয়ের ক্লাসে যাবে। মা বাবা দুজনই বলে না একা যাওয়ার দরকার নাই, আমরা আসবো তোমাদের সাথে। আর ওদেরও ভালো লাগে, নাতি যাচ্ছে সাঁতারের ক্লাসে, ওরা নিয়ে যাচ্ছে। যদিও শেষ পর্যন্ত আর তো আর ঢুকতে পারে না, বা ওরা কি কথা বলে টিচাররা সেটাও বুঝতে পারে না, তারপরে ওদের খুব ভালো লাগে এই জিনিসটা। আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে সবাই একসাথে বের হয়েছি একদম সেজে গুজে সুন্দরভাবে, কারণ সাঁতারের পরে আমরা একটা সুন্দর জায়গায় যাব প্রথমবারের মতো মা বাবাকে নিয়ে। মা বাবার লাইফে হয়তো এটা সর্বপ্রথম। তো কি কোথায় যাব কি করব সেটা অবশ্যই যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। মানে বাসা থেকে বের হয়েছি, সাথে সাথে এদিকে বাস যাইতেছে, তো বাবা বলে এই বাস দিয়েই তো যাওয়া যাবে, চলো চলো তাড়াতাড়ি, কারণ উনি আবার গুগল ম্যাপটা দেখতে খুবই পছন্দ করেন, খুবই ভালো দেখতে পারেন। তো আমিও জানতাম যে বায়ান্ন নম্বর আসে, এর আগের দিন আমরা যেহেতু বায়ান্ন নম্বর দিয়ে গেছিলাম, তো এখানে হচ্ছে ওদের লাস্ট স্টপেজ এবং ফার্স্ট স্টপেজ, তো সেই কারণে এখানে এসে নামলাম। এখন হেঁটে একটু জায়গা হেঁটে যাইতে হয় আর কি। আর ওই পিছনে দাদু দিদি হেঁটে আসতেছে, যেহেতু আমরা ক্লাসে যাব তো ওরা মানে ওয়েদারটা আজকে একটু ভালো, তো বাইরে একটু হাঁটাহাঁটি করবে, সে কারণে আমরা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। যে অনেক বাচ্চা কাচ্চারাই এর আগের ওদের স্পোর্ট ক্লাস অন্যান্য শেষ করে যাচ্ছে। ওদের এই পুরোটা বিল্ডিং জুড়ে হচ্ছে সুইমিং পুল, অনেক অনেকগুলো। এই যে সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর পুরোটা জুড়েই হচ্ছে সুইমিং পুল শুধু। এই যে সাইডের জানালাগুলো দেখেন বিশাল বড় বড়, এগুলো দেখলেই বোঝা যায় এটার ভেতরে যে সুইমিং পুল। দিনটা খুবই ভালো ছিল, হঠাৎ করে একটা বাতাস শুরু হয়ে গেছে। ভাবলাম আরো সে সাঁতারে ঢুকাই দিয়ে আমরা এই পাশে একটু হাঁটাহাঁটি করবো, কারণ এই পর্যন্ত একদিন বৃষ্টি একদিন ঠান্ডা বাতাস এই চলতেছিল। আজকে সকাল থেকে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু এখন আবার কেমন বাতাস দিচ্ছে। ঢোকার পরে এখানে হচ্ছে সোয়েটার রাখার জায়গা, তারপরেই আরও সেই কার্ডটা নিয়ে সিরিয়ালে দাঁড়ায় গেছে, সে কার্ডটা দিবে, দেন তার ওয়ার্ড্রোবের একটা চাবি নিবে। এই যে তার হাতে হচ্ছে গিয়ে, এই যে তার হাতে হচ্ছে চাবি। দা ওই পিচি আরুষে ডাকতেছে, বলতেছে চলো সেকেন্ড ফ্লোরে যাব। এই হচ্ছে চাবি, এখানে নাম্বার দেয়া আছে, এই নাম্বার অনুযায়ী ওয়ার্ড্রোবে গিয়ে তার এই যে ব্যাগের জিনিসপত্র বা এখন যে পরে আসছে সবকিছু খুলে রাখতে পারবে। এই হচ্ছে হেয়ার ড্রায়ার, স্নানের পরে এই হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাবে, একটু পরে পরে রাখা এরকম অনেকগুলো। এই যে সে রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, এখন যাবে স্নান করতে। স্নান করে দেন এই যে ব্যাগটা এটা নিয়ে চলে যাবে সাঁতার কাটতে।
এই হচ্ছে এদের অবস্থা, এভাবেই ওরা স্নান করে। এই যে দেখেন, এটা হচ্ছে আরুষের বেস্ট ফ্রেন্ড, এই হচ্ছে আমার ছেলে।
আর সাঁতারেই যেহেতু যাবে, তো অনেকেই ভাবতে পারেন যে এখন আবার স্নান করছে কেন, কারণ হচ্ছে গিয়ে যখন জলে মানে শুকনো বডি নিয়ে জলে নামা হয় প্রচণ্ড ঠান্ডা লাগে, আর সেই জায়গায় যখন স্নান করে নামে তখন দেখা যায় যে শরীরটা চট করে মানে গরম যেহেতু থাকে এই ঠান্ডাটা ধরে না। আর দ্বিতীয় হচ্ছে যেহেতু সবাই বাইরে থেকে আসে, বাইরের ধুলবালু যাতে মানে এই সুইমিং পুলের জলে না যায়, সেই কারণেই সবাইকে বলা হয় একদম সুন্দরভাবে স্নান করার জন্য। আর ওদের গ্রুপে কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু একসাথে আসে, বাট মেয়েদের ড্রেসিং রুম আলাদা এবং ছেলেদের ড্রেসিং রুম বা স্নানের ঘর টোটালটাই হচ্ছে আলাদা। তো ওরা স্নান করুক, এর মধ্যে আমরা বেরিয়ে যাই, কারণ আমাদের এখানে দাঁড়ানোর কোনো পারমিশন নেই। আর এই যে একাডেমিটাতে সে এসেছে সুইমিং করতে, এই একাডেমিটা কিন্তু টোটালটাই হচ্ছে স্পোর্টিং একাডেমি, তো স্পোর্টিং ক্লাব বলতে পারেন। সেখানে মানে ক্লাব যে কাপগুলো অর্জন করে সেগুলো এখানে রাখা বিগত তিন চার বছরে, জাস্ট বিগত তিন চার বছরের কাপগুলো এখানে রাখা। আর এই কাপগুলো জাস্ট একাডেমি মানে পেয়ে থাকে, আর যারা পার্সোনালি পেয়ে থাকে সেগুলো তো অবশ্যই বাসায় নিয়ে যাওয়া যায়, মানে সার্টিফিকেট, কাপ সব কিছু। মেইন গেট দিয়ে ঢোকার পরে কিন্তু এখানে সুন্দর বসার জায়গা, এখানেই সবাই জুতা খুলে তারপরে হচ্ছে রুমে ঢোকার আলাদা প্লাস্টিকের জুতা পরে যেতে হয়। আর এই হচ্ছে সুইমিং পুলে ঢোকার দরজা, যেটার পরে দেখালাম যে আমরা সোয়েটার খুলে রেখেছিলাম, কারণ তখন খুব তাড়াতাড়ি করে ঢুকে গিয়েছিলাম, তাই এই জায়গাটা ভিডিও করা হয়নি। আর সাঁতারের ক্লাস শেষ হওয়ার পরে তাড়াতাড়ি করে আমরা ট্যাক্সি বুকিং করেই সবাই চলে গিয়েছিলাম আরেকটা জায়গায়, যেখানে বললাম এই প্রথম আমরা এসেছি। আরুষ যদিও স্কুলে প্রায় সময় এই মানে জায়গাটা থেকেই লোকজন গিয়ে ওদেরকে শো দেখাইতো, বাট আমি ওর সাথে কখনো দেখিনি কিংবা আমার মা বাবা কখনোই এই জিনিসটা দেখেনি। তো আমাদের জন্য এটা প্রথম, এবং আরুষেরও মানে আমাদের সাথে একদম থিয়েটারে বসে দেখাটা এটা একদমই প্রথম ছিল। এখন দেখাই আপনাদেরকে, সে বারবার আমাকে বলবে দেখে নে যে আপনাদেরকে দেখানোর জন্য যে তুমি ক্যামেরা ঘোরাও ওদেরকে দেখাও। তো যদিও আমরা ভেবেছিলাম আমরা লেট করে ফেলেছি, বাট প্রথম দিকে সবাইকে মানে ইন্ট্রোডিউস করানো হচ্ছিল এবং সবাইকে হাই মানে সব বাচ্চাদের যেহেতু ছিল সবাইকে হাই হ্যালো বলছিল। আর এই থিয়েটারে হচ্ছে গিয়ে পপেট থিয়েটার, মানে পুতুল নাচের থিয়েটার বলতে পারেন। তো যেহেতু মা বাবা ভাষা বুঝবে না, সে কারণে ভাবলাম এরকম একটা থিয়েটারেই মানে কোনো কিছুতে নিয়ে যাই, একই ওদের জন্য এই জিনিসটা প্রথম, তারপরে যাতে মানে ওরা শোটা দেখে বুঝতে পারে আসলে সেখানে কি হচ্ছে। কিন্তু তারপরেও আমি ওদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম বারবার। আর এই শোটা ছিল মানে একদমই ছোটো বাচ্চাদের থেকে, মানে ফোর প্লাস থেকে, সেই কারণে ভাবলাম যে যেহেতু ফোর প্লাস তো সেই অনুপাতে ওরা তৈরি করবে, যাতে মানে ভাষা না জানলেও বাচ্চারা ভালোভাবে মানে এটাতে কী ঘটতেছে সেটা বুঝতে পারে। তো সেই কারণে মা বাবার জন্য অনেকটা ইজি ছিল এটা বোঝা। ছোটোবেলায় আমাদেরকে শেখানো হতো না যে কুকুর ডাকে ঘেউ ঘেউ, বিড়াল ডাকে মেউ মেউ, রাশিয়ান ভাষায় কুকুর গাফ গাফ বলে, কিন্তু আজকে যে শোটা আমরা দেখতে আসলাম এই শোটার নাম হচ্ছে বিড়ালের নাম গাফ। তো এখানে বিড়ালকে কুকুর জিজ্ঞেস করতেছে যে তোমার নাম কি, সে বলতেছে আমার নাম গাফ। তো কুকুর বলতেছে তোমার নাম গাফ কিভাবে হয়, আমরা না গাফ গাফ বলে ডাকি, তোমরা তো গাফ বলে ডাকো না, তোমরা তো মেয়েও বলে ডাকো, তাহলে তোমার অন্য নাম হওয়ার ছিল। তখন বিড়ালটা বলতেছিল যে কুকুরের নাম, মানে এই কুকুর ছানাটাকে বলছিল তোমার নাম কি, কিন্তু সে তার নিজের নাম ভুলে গিয়েছিল। এটা নিয়েই পুরোটা শো যে তার নামটা আসলে কি। তো সেটার মধ্যেখানেই অনেক কিছু শিক্ষণীয় দেখাচ্ছিল যে কিভাবে মিলেমিশে থাকতে হয় সবাই, মানে কিভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবার সাথে গড়তে হয়, এই জিনিসগুলো। আর আমার ছেলের সাথে দেখেন কত কত বাচ্চা, মানে সবাই একদম নিরিবিলি বসে দেখছিল, কোনো দুষ্টুমি করা বা চিৎকার চেঁচামেচি কিছুতেই নেই। আর এপাশে আমার বড় বাচ্চাগুলো খুব মনোযোগ দিয়ে দেখতেছে। তো যদিও আমি কিছুক্ষণ পরে পরেই ওদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম যে এখানে আসলে তারপরে কি বললো, তারপরে কি বললো, কারণ অনেক সময় দেখা যায় অনেক মজার কিছু সব বাচ্চারা হাসাহাসি শুরু করে দিছে, তো ওরা বুঝতে পারে নাই যে কী কারণে সবাই হাসলো। তখন দেখা যায় আমি বলে দিলাম যে এই ঘটনা ঘটছে, এই কারণে সবাই হাসতেছে।
А щенки гоняются за, за котятами. Так было и так будет всегда.
আচ্ছা, এটি ওখানে খেলাতেই আছে, এটির নাম বাইর হতো গিয়া খেলা যে শুরু হচ্ছে শেষ।
Кто-то гоняется за щенком, это неправильно. А теперь ты за мной. Во-во-во-во-во! Во-во, так вот правильно!
তো এই পপেট শোতে আমি যেহেতু প্রথম এসেছি, তো আমার জানা ছিল না যে ওদের মানে আধ ঘন্টা পরে একটা টিফিন ব্রেক দেয়। তো আমি ভাবলাম যে আধ ঘন্টা, তারপরে গল্পটাও ভালোভাবে শেষ হলো না, তার মধ্যে সব মানে সবাই উঠে চলে যাচ্ছে, লাইট টাইট জ্বালায় দিল, বুঝলাম না কীভাবে এটা শেষ হয়ে গেল। তো আমার বাপি অনেকক্ষণ গবেষণা করে আবিষ্কার করতে পারলো যে না, সবাই ব্যাগ ট্যাগ রেখে যাইতেছে, তার মানে এখন হচ্ছে টিফিন ব্রেক, সবাই একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবে, রেস্ট নেবে, হাঁটাহাঁটি করবে, বাচ্চারা টয়লেটে গেলে যেতে পারবে, তারপরে আবার শুরু হবে। তো পনেরো মিনিটের জন্য ব্রেক দেওয়া হয়েছিল। আর এপাশে দেখেন বাচ্চাদের বসার জন্য, মানে এই আমরা যে সিটটাতে বসছি সেটাকেই কিন্তু বাচ্চাদের জন্য একটু উঁচু লেভেলের করে দেওয়া হবে। যদি এখানে লক লাগানো ছিল, লকটাকে আমি খুলতে পারতেছিলাম না, তো এইটা দেখেন এই যে জাস্ট ঘুরাইলেই এই হয়ে গেল বাচ্চাদের সিট। তারপরে লক করে রেখে দিলেই বাচ্চাটা সুন্দর করে বসতে পারবে এবং পা রাখার জন্য খুব সুন্দর একটা কাঠের জায়গা আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি অনেকক্ষণ এটা ধাক্কাধাক্কি করে এই লকটারে আমি খুলতে পারি নাই। অবশেষে এই যে দেখেন খোলার পরে জাস্ট ঘুরাইলেই এই যে নর্মাল সিট, আর এপাশে ঘুরাইলে বাচ্চাদের সিট হয়ে যায়। তো আমরা আরুষের জন্য চকলেট নিয়ে আসছিলাম, ভাবলাম আরুষ চকলেট জুস এগুলো খেয়ে নেয়। আর রুম থেকে মানে হল রুম থেকে বার হওয়ার পরেই খুব সুন্দর এখানে দেখেন বাচ্চারা খেলাধুলার করার জন্য খুব সুন্দর খোলামেলা জায়গা। আর এপাশে দেখেন কত বিশাল লাইন, এখানে সবাই কফি চকলেট বাচ্চাদের জন্য ডোনাট এগুলো কেনাকাটা করছিল। তো আমরা যেহেতু সাথে নিয়ে আসছিলাম সেখানে আমরা লাইনে দাঁড়াই নাই, আর মানে জুস চকলেট সব কিছু নিয়ে আসলাম। তো আমরা ওইখানে হলে বসেই একটু টুকটাক খাওয়া দাওয়া করে ফেলছি, কারণ এখানে বাইরে বসে খাওয়ার জন্য পর্যাপ্ত জায়গাও ছিল না, প্লাস সবাই যেহেতু সিরিয়াল নিয়ে দাঁড়ায় রয়েছে, তো আমাদের যেহেতু সেরকম কিছুই ছিল না। হঠাৎ করে মা বললো তাহলে চলো একটু ফ্রেশ হয়ে আসি, হাত মুখ ধুয়ে আসি, যেহেতু সুইমিং থেকে ডিরেক্ট আমরা এদিকে চলে আসছিলাম। আর নিচে যাওয়ার পথেই এক পাশে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে কাচের মানে ফ্রেম করে রাখা এই পুতুলগুলো, এগুলোও কিন্তু এক এক সময় এক এক শোর ক্যারেক্টার হয়ে থাকে। আর ডান পাশে হচ্ছে বিভিন্ন স্কুলের ছোট ছোট বাচ্চাদের আঁকা ড্রয়িংগুলো। এখান থেকে কিন্তু বিভিন্ন সময় কম্পিটিশনে যারা ফার্স্ট প্রাইজ অর্জন করে তাদের চিত্রাঙ্কনগুলো এই পাশে রাখা ছিল। তো ডান বাম দুদিক মিলিয়ে বলতে পারেন ছোটো একটা জাদুঘরের মতোই তৈরি করা ছিল। আর নিচেই এই যে দেখেন বিশাল বড় একটা গ্যালারির মতো, এখানে কিন্তু সবগুলো শো মানে এই মানে পুতুল নাচের থিয়েটারে এবছর যতগুলো শো হবে এই সবগুলো শোর কিন্তু একটু একটু করে মানে কি বলা যায় ক্যারেক্টারগুলোর ছবি দেয়, যাতে করে বাচ্চারা আসলে ওরা খুঁজে বের করতে পারে যে আজকে সে কোন শোটা দেখতে আসছে। আর আজ থেকে অনেক দিন আগেই এই শোয়ের টিকিটটা আমি কিনে রাখছিলাম, আর তখনই আরুষের বাবা বলেছিল যে উনি শো দেখতে আসতে হয়তো নাও পারেন, তো সেই কারণে আমি আরুষের বাবারটা কিনি নাই, আমরা চারজনেরটাই কিনছিলাম। তো আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য মানে যে কোনো থিয়েটারে টিকিট যদি কেনা হয় বড়দের থেকে বলতে পারেন মানে তিন ভাগের এক ভাগ মানে পেমেন্ট করা হয় বাচ্চাদের জন্য, আর বড়দের জন্য ফুল পেমেন্ট করা হয় শুধু। তো বাচ্চারা এখানে অনেক কিছুতেই বলা যায় চোদ্দো বছর পর্যন্ত অনেক কিছুতেই ওরা ছাড় পেয়ে থাকে। আর ওপাশে কিন্তু আস্তে আস্তে দেখেন সব বাচ্চারাই ঢুকে গিয়েছিল, কারণ পনেরো মিনিটের সেই ব্রেকটাও শেষ হয়ে গিয়েছিল। সবাই হালকা নাস্তা টাস্তা করে নিছে, হালকা হাঁটাহাঁটি করে নিছে, যেহেতু বাচ্চারা মানে এক ঘন্টা একদম টানা বসে থাকাটা ওদের জন্য হার্ড হয়ে যায়, সেই কারণেই মেবি এই পনেরো মিনিটের এই ছোট্ট একটা ব্রেক দিছে। যদিও পুরো এক ঘন্টা শো ছিল না, প্রায় দেড় ঘন্টার মতো ছিল পুরো টোটাল শোটা।
যদিও এই গল্পে অনেকগুলো শিক্ষা দেওয়া হয়েছে বাচ্চাদেরকে, তার মধ্যে একটা শিক্ষা আমার খুবই ভালো লেগেছে। ছোটো বিড়ালটা যখন ওর নাম গাফ বলেছিল, বড় একটা কুকুর এটা নিয়ে ওকে খুব ধমকাধমকি করেছিল, কারণ সে ভেবেছিল যে কুকুররা যেহেতু গাফ বলে তো এই বিড়ালটা মনে হয় তাকে ভেঙচি দিচ্ছে বা ওকে নিয়ে ঠাট্টা মশকরা করেছে। সেই কারণে এই বড় কুকুরটা ওকে অনেক ধমক দিয়েছিল। কিন্তু সর্বশেষে সে যখন জানতে পারে বিড়ালটার নাম ছিল গাফ, তখন সে তাকে সরি বলতে চেয়েছিল। তখন আরেকটা বড় কুকুর ওকে বলছিল, তুমি কেন সরি বলবে, তুমি তো ওর থেকে বড়, তোমার তো সরি বলার কোনো প্রয়োজনই নেই। কিন্তু সে বলছিল, আমি বড় হই ছোট হই, আমি তো ভুল করেছি, ভুল যেই করুক না কেন তাকে তো অবশ্যই সরি বলতে হবে, বিপরীতজনের কাছে ক্ষমা চাইতেই হবে। সেটা আমি বড় হয়ে গেছি বলে আমি কি ভুল করিনি? অবশ্যই করেছি। তো এই জিনিসটা যখন বাচ্চাদেরকে ছোটো থেকে শেখানো হয়, একটা বাচ্চা কিন্তু এখানে সব সময় একটা ছোটোখাটো ভুল করলেই সাথে সাথে সে সরি বলতে শিখে যায়।
আর এই কারণেই রাশিয়ানদের মধ্যে এই মনুষ্যত্ববোধ বা এই যে মানে কাউকে দুঃখ দিলে কষ্ট দিলে সরি বলার বিষয়টা, এটা আমি প্রচণ্ড পরিমাণে ওদের মধ্যে দেখতে পাই। কারণ এটা ওরা ছোটো থেকেই এরকম বিভিন্নভাবে পরিবার থেকে হোক যে কোনো জায়গা থেকে হোক শিখে থাকে। আর এই যে দেখেন সবার সাথে পরিচয় করানো হচ্ছিল এবং এই পুতুলগুলোর মানে পিছনে যাদের ফেস ছিল তারাও কিন্তু উপরে উঠে এসে এসে সবার সাথে পরিচিত হচ্ছিল এবং সবার মানে নামও বলা হচ্ছিল। আর এরই মধ্যে আজকের এই পুতুল নাচের শোটা শেষ হয়ে গেল। যদিও আমাদের খুবই ভালো লেগেছিল, মা বাবা আরও সবাই বলছিল যে আরও একবার মানে নিউ ইয়ারের আগে বা নিউ ইয়ারের পরেও কোনো এরকম শো থাকলে আরও একটা টিকিট কেটে রেখো আগে থেকেই, যাতে আমরা মানে সুন্দর সিটগুলোতে বসে ভালোভাবে আরেকটা শো এনজয় করতে পারি। আর দেখেন পিছনে কত ভিড়, মানে পুরোটা হলরুম বলতে পারেন একদম ভরা ছিল বাচ্চা কাচ্চাতে, গার্জিয়ানে।
একদমই বলতে পারেন মানে দশ পনেরোটা সিট ছাড়া বাকি কোনো সিটই হয়তো খালি ছিল না। তারপরে আমরা যেহেতু টিফিন টাইম ছিল তখন অনেক লোকের ভিড় ছিল, আর এখন সবাই বাড়িতে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তো আমরা ভাবলাম এই জায়গাগুলোর মধ্যে একটু সবাই ছবি টবি তুলে নেই টুকটাক। আর এদিকে আমরা আস্তে ধীরে ছবি তুলে যখন নিচের দিকে নামছিলাম তখন দেখি এই যে দেখেন কত লম্বা লাইন ধরে আছে সবাই মানে সোয়েটার নেওয়ার জন্য। আমরা ভাবছিলাম যে এখানেই হয়তো এক দেড় ঘন্টা সময় চলে যাবে, কিন্তু অবাক করার বিষয় এই লাইনটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মানে লম্বা ছিল। তারপরে পুরো একদম খালি হয়ে গিয়েছিল, মানে পুরো হলরুমটাই বলতে পারেন খালি হয়ে গিয়েছিল। আর আরুষ যেহেতু সাঁতারের ক্লাস শেষ করেই ডিরেক্ট এখানে চলে আসছিলাম, মধ্যিপথে একটু টুকটাক জাস্ট শুধু আমি যেগুলো নিয়ে আসছিলাম সাথে ওর সেগুলো জুস এগুলো খাওয়া হয়েছে। তো ওরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমাদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমরাও যেহেতু মানে অনেকক্ষণ দৌড়াদৌড়ি ওর সাথে ছিল। তো ভাবলাম পাশেই ছিল কেএফসি, সবাই চলো কেএফসিতে গিয়ে খাওয়া দাওয়া করে নিই। এর পাশে আরুষের জন্য চিজ বল আর ডোনাট একটা নিয়ে নিছিলাম, আর আমাদের জন্য নিছিলাম বিশাল বড় একটা বাস্কেট যেখানে হচ্ছে অনেকগুলো উইংস, চিকেন উইংস ছিল, অনেক ঝাঁঝালো। তো আরুষ যেহেতু এই ঝালটা খেতে পারবে না সেই কারণে আমাদের জন্য এগুলো নিয়ে নিছি, আর আরুষের জন্য আলাদা করে চিজ বল। সে নিজেই বলছে সে আজকে চিজ বল খাবে, সাথে ডোনাট খাবে, কারণ ওর ফেভারিট হচ্ছে গিয়ে ডোনাট। আর এই প্রথম আমরা এত বড় চিকেন উইংসের বাস্কেট নিছিলাম, কারণ প্রত্যেক সময় আমি নিতে গেলেও একা যেহেতু খাওয়া হয় না, আর আরুষের বাবা এগুলো বেশি একটা পছন্দ করে না, তো এগুলো নেওয়া হতো না। আজকে যেহেতু আমরা তিনজন একসাথে আসি ভাবছিলাম শেষ করতে পারবো, কিন্তু দুর্ভাগ্যবশত অনেক কষ্ট হয়ে গেছে আমাদের এইগুলো খেয়ে শেষ করতে। ওই যে প্রথমেই বললাম না, মা বাবার সেই ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করার সুযোগ যখন আমাদের কাছে আসে, সত্যি মনে হয় নিজেরা যে এই পৃথিবীর সব থেকে লাকিয়েস্ট পার্সন হচ্ছে গিয়ে আমরা। তো মা বাবাকে আজকে প্রথম এই পপেট শো দেখিয়ে আমার নিজের কাছে অনেকটাই তৃপ্তি লাগছিল, ওদেরও প্রচণ্ড ভালো লেগেছিলো, আরুষও অনেক খুশি ছিল। আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর তার মধ্যে আমরা এই চিকেন উইংসগুলো মজা করে খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা!